আমাদের যখন সিভিল ওয়ার্কিংয়ের কাজটা শেষ করি তখন আমরা একজন পার্টনার খুঁজছিলাম কিভাবে আমাদের ফ্যাক্টরি ল্যান্ডস্কেপিংটা করা যায়। তো সেই উদ্দেশ্যে আমার এক বন্ধু উনি একজনকে রেফার করলো, সেটা হচ্ছিল Baganbari, এবং আমরা তাদের কাজগুলি বিভিন্ন গুগল এবং ওয়েবসাইটে দেখি। দেখার পর আমাদের পছন্দ হয় এবং সেই অনুযায়ী আমরা তাদেরকে কল করি। তারা আমাদের ফ্যাক্টরিতে আসে এবং তাদের সাথে আমাদের একটা চুক্তি হয় এবং সেই চুক্তি অনুযায়ী ল্যান্ডস্কেপিংয়ের দায়িত্বটা ওনাদের উপর দিয়ে আমরা সম্পূর্ণভাবে হেডেক ফ্রি হয়ে যাই।
শুরু থেকে Baganbari আমাদের খুবই প্রফেশনাল সার্ভিস দিয়ে আসছে। ফ্যাক্টরি ল্যান্ডস্কেপিং শেষ হওয়ার পরে তাদের সাথে আমরা garden এর মেনটেন্যান্সের জন্য চুক্তিবদ্ধ হই। তাদের garden এর অনেক দক্ষ এবং এগ্রিকালচারের টিম মাসে দুবার এসে আমাদের garden এর কী কী প্রয়োজন সেই অনুযায়ী সার্ভিস দেয়। garden নিয়ে এখন আমাদের নতুন করে কোনো চিন্তা ভাবনা করতে হচ্ছে না। Baganbari র সাথে আমাদের দীর্ঘ তিন বছরের যাত্রা ছিল এক কথায় চমৎকার। তাদের কাজের মান, নিয়মিত যত্ন এবং প্রফেশনালিজম আমাদের ভীষণ মুগ্ধ করেছে। যারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান ও ফ্যাক্টরির জন্য সবুজ একটি পরিপাটি পরিবেশ গড়ে তুলতে চান তাদের জন্য Baganbari নিঃসন্দেহে একটি ভরসার নাম। প্রয়োজনে আপনারা Baganbari র ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন।